তো ভিউয়ার্স, আজকে একটা জনপ্রিয় অ্যাপস নিয়ে আসলাম, সেটা হচ্ছে Paripulse। হয়তো অনেকেই 1xBet, Melbet চেনেন, কিন্তু Paripulse চেনেন না। কিন্তু আপনার 1xBet, Melbet, Linebet এবং Paripulse অ্যাপসটা সেম। ওইখানে যেভাবে ক্রিকেট, ক্যাসিনো খেলতেন, এখানে সেম, কোনো ফাংশন আলাদা না। যারা 1xBet পারেন তারা 100% আপনি Paripulse সহজে পারবেন, কোনো জায়গায় বাঁধবেন না, ডিপোজিট উইথড্রোর ক্ষেত্রে সব। আর এই Paripulse যারা অ্যাকাউন্ট খুলবেন আমার এই ভিডিও দেখে, আমার প্রোমো কোড দিয়ে, তাদের জন্য তো বোনাসের কথা বাদই দিলাম। আপনাদের আমার জন্য যারা ফেসবুক থেকে ভিডিও দেখবেন, ফেসবুক একটা লিঙ্ক থাকবে কমেন্টে, সেখানে গ্রুপ আছে, গ্রুপে চলে আসবেন। আর যারা আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন, ইউটিউবের ডিসক্রিপশনে আমার একটা গ্রুপ পাবেন, কিন্তু অন্য কেউ ঢুকবেন না। যারা Paripulse account খুলবেন, যারা চান আপনাদের কখনোই ডিপোজিট উইথড্র সমস্যা না হোক, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর অন্যান্য সমস্যা হলে তো আমি ঠিক করে দিব, কিন্তু এখানকার মেন সমস্যা ডিপোজিট উইথড্র। তো আপনাদের ডিপোজিট উইথড্রতে কখনো সমস্যা হবে না, সেটা আমি আপনাদের শিওর দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মধ্যে ডিপোজিট এবং উইথড্র পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে জাস্ট আপনি গ্রুপ থাকবে, ওইখানে দেখবেন যে Paripulse-এর একটাই গ্রুপ। আমি কিন্তু কোনো গ্রুপের কথা আজ পর্যন্ত বলি নাই, শুধু Paripulse-এর কথাই বললাম। ওইখানে একটা গ্রুপ আছে, গ্রুপে আপনি আসবেন, ঠিক আছে? যে Paripulse-এর গ্রুপ, আমার কথা হচ্ছে Paripulse-এর গ্রুপ ওইখানে লেখা থাকলে ওই একটাই গ্রুপ, আমি কোনো গ্রুপ লিঙ্ক কোনো দিন দিই নাই। ইউটিউব থাকলে ইউটিউবের থেকে নিয়ে নেবেন, আমার ইউটিউবের ভিডিও দেখলে, আর ফেসবুক হলে ফেসবুক। তো এই অ্যাপসটা আপনি কীভাবে ডাউনলোড করবেন A to Z, আমি এখান থেকে অ্যাকাউন্ট খুলবো না, আমি আপনাকে ক্রোম ব্রাউজার থেকে সার্চ করছি সেটা দেখাবো। তো এখানে দেখুন Paripulse, জাস্ট Paripulse সার্চ করলে প্রথম যে একটা ওয়েবসাইট চলে আসছে, এই যে paripulse.com, নিচেরটা দেখে সেখানে ক্লিক করবেন। তো এখানে A to Z আমি দেখিয়ে দেবো। তো আমি লিঙ্কে ক্লিক করলাম। তো আমি আবারও বলতেছি, এইখানকার আপনার সুবিধা হচ্ছে আপনি সর্বোচ্চ সার্ভিস এখানে পাবেন। কিভাবে কি আপনি জাস্ট আমার সাথে থাকবেন, আপনি দেখবেন যে আমি কথা কাজে আসলে আমার মিল আছে কিনা। তো একটু নিচের দিকে যদি যাই, আমি এত জোর দিয়ে কখনো বলি নাই কোনো অ্যাপস নিয়ে। তো ডাউনলোড করবেন, একটু নিচের দিকে আসছে যে মোবাইল অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করলে জাস্ট ডাউনলোড করে নেবেন। এটা আপনারা অবশ্যই জানেন, আমি তারপরে খুঁটিনাটি নতুন যারা যেন বুঝতে পারে সেজন্য আমি সব কিছু বললাম। তো এখানে আমি রেজিস্ট্রেশন এখান থেকে করবো। আমি যদি অ্যাপস থেকে করি, অ্যাপস থেকে কিন্তু আমি করতে পারবো, যেহেতু আমার অ্যাপসটা ডাউনলোড করা আছে। কিন্তু অ্যাপসের থেকে করলে আপনার ক্যাপচারের ঝামেলা হবে, সেই জন্য আমি এখান থেকে রেজিস্ট্রেশন করব। তো এখানে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অনেকে আছেন আপনারা ওয়ান ক্লিক দিয়ে অ্যাকাউন্ট খোলেন। হ্যাঁ, আপনি ওয়ান ক্লিক দিয়ে খুলতে পারবেন, কিন্তু ওয়ান ক্লিক দিয়ে খোলার পরেই আপনি ফোন নাম্বার, একটা জিমেল অ্যাড করে নেবেন ওই অ্যাকাউন্টে ডিপোজিট করার আগে, পরে কখনোই করবেন না। আর আপনি ওয়ান ক্লিক দিয়ে যদি এই যে এখানে যে ওয়ান ক্লিক, এই ওয়ান ক্লিক দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনি মানে ডিপোজিট আগেই করবেন না, জিমেল বা ফোন নাম্বার অ্যাড করার পর ডিপোজিট করবেন, আগে কখনো করবেন না। তো এখন আমি বাই ফোন, এখানকার বেস্ট অপশন হচ্ছিল আপনি বাই ফোন দিয়ে অ্যাকাউন্ট খুললে। এই সবগুলো দিয়ে আমার ট্রাই করা আছে, কিন্তু আমি বলবো এই বাই ফোন দিয়ে অ্যাকাউন্টটা করবেন। তো এখানে আমার বাই ফোনে কিন্তু ক্লিক অটোমেটিক করা আছে, ঠিক আছে। তো প্রথম যেটা করতে হবে, এখানে আপনার same 1xBet, Melbet, Linebet, আমি অ্যাপসটাতে আমি আপনাদেরকে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো, কোনো পার্থক্য নেই, সেটা লাস্টে। আগে আপনি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার ভিডিও, তো আমি দিচ্ছি। তো এখানে আপনি কি করবেন, আপনার নাম্বার 0 বাদ দিয়ে দিবেন। আমি নাম্বারটা লাস্টে দিব, কারণ আমি তো ভিডিওতে নাম্বারটা দেখাবো না, সেজন্য আমি লাস্টে দিব। এখানে আমি বলে দিচ্ছি 0 বাদ দিয়ে নাম্বার দিবেন। তো এখানে বিডিটি টাকা আপনারা যে যেটা খুলেন খুলবেন, বিডিটি হোক, ইউরো হোক, ডলার হোক, খুলতে পারেন এই যেখানে ক্লিক করে। তো আমি বিডিটি খুলবো, বিডিটি এখানে দেওয়া আছে। তো এখন কনফার্মেশন কোড, কনফার্মেশন কোড এটা কোনটা, এটা হচ্ছে আপনি যখন এখানে নাম্বার দিবেন, আমি বলি এখানে প্রথমে নাম্বার এটা ঠিকঠাক আছে, তারপরে এখানে প্রোমো কোড, আমি বলি আগে প্রোমো কোডটা দিয়ে নিই। প্রোমো কোড দিবেন তানভীর 2022, তো তানভীর 2022, ঠিক আছে। এটা আপনি প্রোমো কোডে দিবেন, বড় হাতের তানভীর 2022, কোনো ভুল করলে হবে না, একটা ছোট হাতের একটা বড় হাতের এরকম না, সম্পূর্ণ বড় হাতের তানভীর 2022, বানাম ভুল দিলে হবে না। তো এটা আমি দিলাম। তো এখন অবশ্যই আপনার নাম্বারটা দেওয়ার পর এখানে সেন্ড করে চাপ দিলে এই কনফার্ম কোডটা এখানে দিতে হয়। তো আমি এখানে নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি একটা নাম্বার দিয়েছি কিন্তু, ঠিক আছে। এখন সেন্ড কোড, এখানে আমি সেন্ড কোডে ক্লিক করব। তো সেন্ড কোডে ক্লিক করলে এখানে আপনার কনফার্মেশন একটা SMS যাবে। তো এখানে দেখুন একটা ক্যাপচার্স মানে এখানে কিন্তু আসছে I am not a robot. তো এটার উপর আমি ক্লিক করলাম। তো এখানে কিন্তু ক্যাপচারটা কিন্তু দেখেন just I am not a robot দিছি, এটাই কিন্তু হওয়া উচিত। কিন্তু এখন কিন্তু আপনার 1xBet, Melbet, Linebet এইগুলোতে কিন্তু আপনার অবশ্যই ক্যাপচারের প্রবলেম হয়, ক্যাপচারের জন্য অ্যাকাউন্ট খোলাই যায় না। তো আমি সেই ক্ষেত্রে বলবো যে এইভাবে অ্যাকাউন্ট খুললে আপনার কখনোই কোনো ক্যাপচারের সমস্যা হবে না, এইভাবে এখান থেকে খুলবেন। তো এখন আমি এখানকার কোডটা নিয়ে আসবো। তো এই কোডটাই, সিমের কোডটা এখানে দিয়ে এখন কনফার্ম করে দিলাম। তো দেখুন এখানে আমার একটা প্রবলেম আসছে, সেই জন্য আমি বলতেছি দ্রুত কোড নাম্বারটা দেখে শুনে উঠাবেন, ঠিক আছে। তো আমি রেজিস্ট্রেশনে তারপরেও ক্লিক করে দিব, আশা করি কোনো প্রবলেম হবে না। এখন রেজিস্ট্রেশন বাটনটা আমার চলে আসছে, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তো এখানে যদি কারো সিমের কোডটা দ্রুত আসে তাহলে আপনারা কোডটা মানে অ্যাপস থেকে যখন লগ ইন করবেন ওখানে ফরগেটে চাপ দেওয়ার পর লগ ইনে চাপ দেবেন, ফরগেটে চাপ দিয়ে তারপর নাম্বার দিয়ে নিউ পাসওয়ার্ড করে নেবেন, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু ক্যাপচারটা যখন ওই যে সিমের কোডটা দেওয়ার পর একটু লেট করে ফেলছি বলে একটা লেখা আসছিল, কিন্তু আমি রেজিস্ট্রেশনে ক্লিক করছি, এটা কমপ্লিট হয়েছে। কিন্তু আমি বলবো ওই সিমের কোডটা একটু দ্রুত দিবেন। তো আমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, এখন সিমে কোড গেছে। তো আমি এখন সিমে কোড গিয়েছে, তো সেইটা কোড নিয়ে আমি লগ ইন করবো অরিজিনাল অ্যাপসে। বা আমি আপনাদের এখন পরিচয়, এখন তো অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, এখন আপনি এনআইডি কার্ড কীভাবে অ্যাড করবেন? এনআইডি কার্ড অ্যাড করতে গেলে ঠিক সেমভাবে আপনার 1xBet, Melbet, Linebet, এই বেটগুলাতে ঠিক যেমন করে এনআইডি কার্ড অ্যাড করতে হয় ঠিক আপনি সেভাবেই করবেন। আর একটা কথা, এই অ্যাকাউন্টটা খোলার পর যদি কারো সিমে কোড, এখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, আপনার সিমে কিন্তু একটা কোড চলে যাবে, আইডি পাসওয়ার্ড। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। আপনি এই Paripulse অ্যাপস ডাউনলোড করে, অ্যাপসে তো খেলতে ভালো লাগে, এখানে তো ওয়েবসাইট থেকে সবাই খেলতে মানে পারে না, আনইজি ফিল করে, সেটা 1xBet, Melbet, Linebet যে বেটই হোক না কেন, অ্যাপসটা ডাউনলোড করে, যেখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে আপনারা লগ ইন করে নেবেন। কিন্তু আইডি এখান থেকে খুললে কিন্তু সিমে আইডি পাসওয়ার্ড দেয়, যদি এখানে কিন্তু লগ ইন অলরেডি হয়ে আছে, কিন্তু আপনার আইডি পাসওয়ার্ডটা যদি সিমে সেন্ড না করে, আমি কিন্তু বিস্তারিত A to Z বলতেছি, ধরেন এই পাসওয়ার্ডটা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, ওই অ্যাপসের মধ্যে গিয়ে বা এইখান থেকে আপনি লগ ইন করে ফরগেট করবেন। লগ ইন করতে গেলে জাস্ট আপনার ফোন নাম্বার দিয়ে ফরগেট দিলে আপনি নতুন করে আইডি পাসওয়ার্ড দেওয়ার সুযোগ পাবেন, তখন আপনি ওই অ্যাপসের মধ্যে ঢুকতে পারেন। ধরেন আমি এই অ্যাকাউন্টটা খুলছি, আমার আইডি পাসওয়ার্ডটা দেয় নাই, কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে, এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এই নাম্বারে তো এইখানে লগ ইন করা আছে, তাহলে এখন আপনি ওই অ্যাপসের মধ্যে কিভাবে যাবেন? তো অ্যাপসে যাওয়ার জন্য অ্যাপসের ভিতর Paripulse অ্যাপস নামানোর পর আপনি ওইখানে ফরগেটে চাপ দিবেন। লগ ইনে চাপ দেওয়ার পর কোনো নাম্বার টাম্বার দিবেন না, ফরগেটে চাপ দিয়ে জাস্ট আপনার ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিলে ওইখানে হয়তো একবার ক্যাপচা চাইতে পারে, মানে ওইখানে ক্যাপচা চাইতে পারে। তো তারপর আপনার সিমের মধ্যে একটা কোড যাবে, কোড গেলে পরে আপনি ওখান থেকে নিয়ে নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি আমার Paripulse একটা অ্যাপস আছে, সেটার মধ্যে গিয়ে আমি আপনাদের কিছু গেমস দেখাই দিচ্ছি কি 1xBet আর মেলবেটের মধ্যে কোনো, লাইন বেটের মধ্যে আর পারিপুলসের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক আছে? এটা সবই ওদেরই সাইট, তো আসলে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি চলে যাব ওই অ্যাপসের মধ্যে, Paripulse অ্যাপস। এই যে দেখুন নামটা দেখুন কিন্তু, হ্যাঁ, Paripulse। তো আমি এই অ্যাপসের লোগোটা দিয়ে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখুন এই যে Paripulse, এই যে Paripulse অ্যাপস, তো এই Paripulse অ্যাপসের মধ্যে আমি ক্লিক করব। দেখুন এটা হচ্ছে আমার Paripulse account. তো এখানে যদি আসেন তাহলে দেখেন আপনি এই সেমগুলা কিন্তু 1xBet, মেলবেটে যেখানে যা শো করে এখানেও কিন্তু সেম। স্পোর্টসে যদি যান, স্পোর্টসও কিন্তু দেখতে গেলে একদম সেম, যেখানে যে লেখা সেম। মানে আপনি 1xBet Melbet যদি পারেন এটা পারবেন, এটা কোনো পার্থক্য নেই। অনেকে হয়তো আনইজি ফিল করতে পারেন মনে মনে না দেখে, কিন্তু আপনি যদি ইনস্টল করে দেখেন বা এখন খোলেন কোনো পার্থক্য নেই। আর এখানকার সুবিধা, আপনার ডিপোজিট উইথড্র 5 মিনিটের মধ্যে পাবেন, কখনোই আপনার ডিপোজিট উইথড্র আটকাবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। তো সেই জন্য আমার গ্রুপ আছে, আমি তো বলেই দিয়েছি ভিডিও শুরুতে, ওই গ্রুপের মধ্যে গিয়ে চুপচাপ কোনো SMS দিবেন না, গ্রুপের মধ্যে গিয়ে জাস্ট দেখবেন গ্রুপের মধ্যে কি বলা হয়, এই গ্রুপের মধ্যে সবাই কি করে। জাস্ট এটা নতুন খোলা হয়েছে, আপনারা গ্রুপটা নতুন, আপনারা শুধু ধৈর্য ধরে ওই গ্রুপটাতে দেখবেন, 1 মিনিট দেখলে পরে বুঝতে পারবেন, বা ওইখানে যায় সেটা বলতে পারেন যে এই গ্রুপটা কিসের, আপনাদের সার্ভিস নিয়ে অবশ্যই কথা বলা হবে। বা আপনি দু একজনের SMS দেখবেন, গ্রুপটা কিন্তু জাস্ট এই ভিডিও আপলোড করার পরেই আর কি আমরা ক্রিয়েট করব, কিন্তু এটা আপনাদের মানে সার্ভিসের জন্য, ঠিক আছে, না আপনাদের কখনো সমস্যা না হয়। তো এই যে এখানে দেখুন স্পোর্ট, তো দেখুন, তো এখানে আপনি দেখুন ক্যাসিনো, সরি এই যে ক্যাসিনো, আর এটা কিন্তু গেমস, ঠিক আছে, এটা হলো অ্যাপসের গেমস। এটা যেরকম ওইখানে লেখা থাকে, এখানে হচ্ছে আপনার এই যে অ্যাপেল গেমস টেমস এই লেখাটা Paripulse, জাস্ট এটা লেখা আমি দেখাচ্ছি। ক্যাসিনোতে যাই, সিরিয়াল ধরে দেখেন, আপনি 1xBet মেলবেটে ঢুকে দেখেন কোনো পার্থক্য আছে কিনা। আপনি দেখেন, এই যে আমি এখন এই অলে ক্লিক করলাম, দেখেন আপনি এখানে 1xBet মেলবেটের যত ধরনের যে অল, কিন্তু এখানে কিন্তু আরও আছে, এই যে দেখুন সেম ফাংশন একদম A to Z। এই যে জিতেক্স দেখেন, এটা 1xBet Melbet প্রত্যেকটা গেমসে সবই একই, ঠিক আছে। তো আমি একটু ব্যাগের দিকে যদি আসি, এখন আমি চলে যাবো এই যে Paripulse গেমস। যেমন এটা হচ্ছিল ক্যাসিনোর পরে যে খেলাগুলো থাকে এমনি লাইভ বাদেরগুলো দেখুন, এই সব গেমস কিন্তু আপনার এই যে এখানে দেখুন। তো আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখি, ভিডিও থাম্বনেলের জন্য প্রয়োজন হতে পারে। তো দেখুন এখানে আপনার এই যে থিম্বুল গেমস সবই কিন্তু এক, এই যে প্লিঙ্কো ক্রাশ গেমস আপনি দেখবেন, আপনি আপনার একটা ক্রাশ গেম ওপেন করে দেখাই আপনাদের, কি বলবো, এখানে জাস্ট একই, কিন্তু সার্ভিসটা আপনার এতটাই ভালো হবে যে আপনার কখনোই ডিপোজিট উইথড্র, আপনার কখনোই ডিপোজিট উইথড্র সমস্যা হবে না। এই লাইনে সব থেকে বড় ঝামেলা, আপনি ক্রিকেট খেলা আরম্ভ হয়ে যাচ্ছে, ডিপোজিট করতেছেন, ডিপোজিট টাইম হলো এখানে থাকে 12 ঘন্টার মধ্যে টাকা না পাইলে ইমেল করতে, বা 24 ঘন্টার মধ্যে, তাহলে আপনার টাকা যদি চলে যায় তাহলে আপনি কি করলেন বলেন, আপনি সেটা বলেন। তো জাস্ট আমি দেখাচ্ছি, এটা এখনও দেখাচ্ছি যে এটা আসলে ফেক নাকি রিয়েল। দেখেন আমি বলবো যে আপনারা অবশ্যই দেখেন, তো এটা হচ্ছে আপনার সুবিধাজনক যে আপনার কখনো আটকাবে না যে কোনো জিনিস। কিন্তু আমি এখন পর্যন্ত এতটা আপনাদের বিশ্বাস দিয়ে কিন্তু বলি নাই, ঠিক আছে। আপনার যাক ভিডিও বানাচ্ছে এদিকে মন দেই নাই, আমি জাস্ট দেখানোর জন্য। তো এখানে আপনি দেখেন এখানে আরও কত ধরনের গেমস আছে। তো আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের কিন্তু জানাবো। যেমন আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনি অ্যাপেল গেমস, এই যে ধরুন ব্যাগের দিকে গেলাম, আপনি বললেন ভাই 1xের অ্যাপেল গেমসের ভিডিও দেন, দেখেন এটা কিন্তু Paripulse। এই যে আপনি বললেন অ্যাপেল গেমসের ভিডিও দেন, আমি কিন্তু এখান থেকে অ্যাপেল গেমসের ভিডিও বানাই দিয়ে 1xBet লিখে দিলেন, কারণ 1xBet, Melbet, line bet সব কিন্তু এক, কোনো পার্থক্য কিন্তু নাই। আমি 50 টাকা বেট করে দেখাচ্ছি, যাক 50 টাকা লস গেছে, আমি 50 টাকা না 100 টাকা লাভ না হওয়া পর্যন্ত আমি খেলবই, জিদ ধরে দিলাম জান।
তো আমার লাভ আমি নিলাম, জাস্ট কাভার করলাম, ঠিক আছে। যাই হোক, কোনো পার্থক্য না, আমি তো আপনাদের বলে দিচ্ছি এখানে যে গেমস আপনারা 1xBet, Melbet, লাইনবেটে পাবেন সেম গেমস আছে। আর এনআইডি কার্ডটা কীভাবে অ্যাড করবেন, 1xBet, মেলবেটের আমার অনেক ভিডিও আছে কীভাবে 1xBet account খুলবেন, ওইখানে যেভাবে অ্যাড করবেন এখানে অ্যাড করবেন। যদি না পারেন আপনাদের জন্য আমি আলাদা ভিডিও দিব, এই ভিডিও ডিসক্রিপশনে যদি আমি পারি তাহলে আমি দিয়ে দিব। কিন্তু আজ পর্যন্ত আমি কোনো গ্রুপ লিঙ্ক দিই নাই যেখানে আপনাদের আমি নিজে সার্ভিস দিব, ঠিক আছে, আমার মাধ্যমে হেল্প পাবেন, সেখানে আমি আজ পর্যন্ত দিই নাই, আমি এখানে দিলাম। যদি আপনারা নেটে সার্চ দেন বা নিজে ইনস্টল করে দেখেন, আগে আপনি অ্যাকাউন্ট খুলেন, দেখেন ফাংশন আলাদা কিনা, তারপর ডিপোজিট করেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিও দেখে A to Z বুঝতে পারছেন। আর অন্যান্য যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আপনি আমার কাছে কমেন্ট করে জেনে নিতে পারেন। আর আমার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে টেলিগ্রাম নাম দেওয়া আছে, আপনি টেলিগ্রামে নাম সার্চ দিলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন @Tanvir2022। আর হচ্ছে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্কে ক্লিক করে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই হাজার মানে অনেক SMS আসে, সেই জন্য একটু লেট হয়ে যায়। তো আমার কথা হচ্ছে যে আপনাদের যে প্রবলেম অবশ্যই বা কিছু জানতে চান SMS করে দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।